মারু, শুক্রবারে কি সুন্দর লাগে মসজিদটা বইরা যা। সবাই যদি এরকম মনে করো শুক্রবারের মতো সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো তাহলে অনেক ভালো হতো না? কিরে, তুই নামাজে গেছিস না নাকি? তোর হাতে যায় যা মোবাইল, নামাজের সময় তুই মোবাইল নিয়ে ঘোরাঘুরি করতেছস, নামাজে গেলি না, এটা কোনটা করলি তুই?
গেছি না, ঘুমোতে উঠাইছি না, যামু কেমনে? ঘুমোতে উঠলাম না।
শুক্রবার দিন নামাজ যায় না মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার, এর মধ্যে শুক্রবারের নামাজটা তো গেছিস না, মোবাইল টিপতেছস।
এর কথা কও, সারা রাত সজাগ থাকে আর মোবাইল টিপে, দিন হইলে কুত্তার লাহান ঘুমা। এই লোকে মসজিদে যাবো।
তুই শুক্রবারের নামাজটা তো গেলি না, এটা কাজ করছো তুই? এখন তুই কে আমার বাদ থাকলে খাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, শুধু শুক্রবার না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, নাইলে আমার বাড়ি থেকে বাইরে যাবি তুই, আমার বাড়ি থাকবার পারবি না, এই কয়ে দিলাম কিন্তু।
হ, বালাই তো ঠিকই করছ, ঠিকই আছে। কেলিকে জুম্বা না নমাজ ভরে না, ঠিক কাম করছো।
আমার বাড়ি থাকলে খাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, আমি আর বেশি কিছু কইব না।
সাত পেয়ারা হারা দিন পেয়ারা, শান্তিতে ঘুমার হয় না, তবে ভাল লাগে না। মার মার মার, এই তোর লাইগা কপাল লাই খারাপ। মার মার, আহ কপাল এরকম করে করে দাঁড়িয়ে দিলে তো কাম হইতো। মার মার, স্কেটার মার মার মার, তো শালার কপাল, একটা তাই হইলাম না, ব্যাগ টিয়া শেষ। ছাতা হন টিয়া কই পামু তরিকা, আর কয়েকটা আসিল টানা বা পুরনো দিত, টিয়া কই পামু না। সামনে খেলা বুঝছি, বাইতে টিয়া লাগবো। হ্যাঁ ভাই, ভাই তোমার বগলে যাইতেছিলাম, টেহা লাগবো, প্রাইভেটে স্যারে টেহা দিল লাগবো, বেতন শেষ, আজকে 2 তারিখ, স্যারে টেহা চাইতেছে, টেহা লাগবো 5000 টেহা দাও।
টিয়া তো আব্বাই দিব, টিয়া যা লাগে তো ওটা তো আব্বাই দে, তা আমার তো টিয়া আজকে আমি কি টিয়া তোর কোনো সময় দিই না, আমার তো আছে টিয়া, আব্বা দিব, আব্বা তো থাকা।
তুমি জানো না আব্বা তো টেহা নাই, আব্বা টেহা পাবো কই, আব্বান বুড়াই গেছে, তুমি টেহা দিতা না কিনলিগা, বড় গিয়ে চালাইতাম না, অন পড়ার লেগে করাইতেছ, পড়ার লেগে করে বড় হইয়া কোন একটা অফিসার হইয়া পরে তো তুমি করে চালাম হই, টেহা দেও 5000 টেহা লাগবো, স্যারে দূর লাগবো, এর লেগে আমি পড়তাম না, পড়ুন তো লাগবো, না চালাম কেমন তুমি করে, এখন আমার চালাই দাও, পরে চালাইতে হইমু, বললে তো কি ভাই তুমি আমার।
তুই তো টেহা আব্বা তো 6-7 দিন আগে টেহা নিলি এই স্কুলের কথা কইয়া, আজকে আবার টেহা আমার তো চাইতেছ, তোর তো কোনো ভাব বুঝলাম না, তুই টেহা কি করস?
তুমি কি কইতা? তুমি কি জানো পড়ালেখা করতে কয়টা লাগে? এই দুই একটা পড়ালেখা হয়, কত খরচ আছে, সারে করে দূর লাগে, স্কুলে দূর লাগে, আমার খরচ আছে না, বন্ধু বান্ধবের লগে চলি, টাকা পয়সা লাগে না, রাস্তাঘাটে দেখা হয়, বন্ধু বান্ধবের লগে চলো লাগে, টাকা পয়সা তো লাগেই। আমার প্রাইভেটে খরচ চাইতেছি, প্রাইভেটে খরচ দিতা না।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে আমি আব্বার লগে কথা কই, তোর আমি টেহা দিতেছি। বাড়িতে।
শোনো, এইটা আবার আব্বার তো খবর দেও না, আব্বা বুড়া মানুষ, টেনশন করবো, প্রেশার উঠে পড়বো, তুমি বাউ করে দিও, আমি তোমার মতো যাই লই যাও।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে আব্বার তো কইতাম না, টেহা আমি দিম না, বাড়িতে।
আচ্ছা কল ধরো না, কেমন লাগে। হ্যাঁ ভাই, 5000 টাকা মারি দিন। হ্যাঁ 5টা, হ্যাঁ মারেন মারেন, আমি বিকালে দিতেছি টেহা, টেহা লইছি। হ্যাঁ হ্যাঁ মারাই দিন। আইসে আইসে ও বহন ও না, ওহন কই যাবি? ওহন 5000 টান দিছি, আয় খেলা তোর দিকে সমস্যা। হ্যাঁ মার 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 মার, ওই যা মার, এই দিনটা মার। আল্লাহ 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 আল্লাহ, শালার কপাল রে, মার মার, ঠিক আছে ছাতা টিয়া তো ব্যক্তি গেল গা, কি করিও না যা বাইরে টেহা লইছি একবার না কেমন লমু, টেহা তো ব্যক্তি গায়েব হয়ে গেছে, মাথা পুরো নষ্ট ছাতা। রোজা কি করলাম, মানে আব্বাতে ছাড় লাগবো বুঝছি, আব্বা গেছে ভাই চেয়ে দেখি। আব্বা সামনে পরীক্ষা, কালকে দিন বাদে পরীক্ষা, স্যার টেহা দেবা গেছে, কালকে জমা দেবো গেছে, কালকে লাস্ট ডেট, 10,000 টাকা লাগবো, 10,000 টাকা দেও।
এত টেহা, এত টেহা কেউ না আবার? তোর এক সপ্তাহ আগে 5000 টাকা দিলাম, এখন আবার টেহা কে? এত টেহা না আমি কই পামু? আচ্ছা কত টেহা লাগবো কত দিই? এখন এত টেহা দেওয়ার মতো সমর্থ নাই,
এত কাহিনী হইতো না, সামনে পরীক্ষা, আমি পরীক্ষা দিতাম না, ফর্ম ফিল আপ তো করে লাগবো, টেহা 10,000 লাগবো, অন্য স্যার এক টাকা কম মানবো, স্যার টাকা খাবো, কালকে লাস্ট ডেট, কাহিনী করলে বেনু পরীক্ষা দিতাম না আমি, তো পড়াইছো কি আরে, কালকে সকালে টাকা দিবা জানি আমি।
কম সময় হইতো না।
কম সময়টা আমি জানি, কম সময় তো না, কোনো কম সময় নাই, 10,000 10,000 লাগবো।
তোর তো পড়ালে আর কোনো মনই দেই না, খালি মোবাইল টিপস তুই। এত মোবাইল টিপলে কি লেখাপড়া হবো? লেখাপড়া করলে মোবাইল চালান যেত না। ফুলাফানে রাইতে দিনে পড়িয়া মানুষে লেখাপড়া করিয়া একটা বড় কিছু হইতেছে, আর তুই শুধু খালি মোবাইল টিপস। এটা হইলো তোর ব্যবসা তো বালা দেখতেছি না, এই ব্যবসা তো লেখাপড়া হইতো না।
এত কথা কয় আছে রেজাল্ট তো দেখ ভাই, টিয়া দাও, কাহিনী ভাল লাগে না।
যা তে সকালে নিস, তে তো দিতেই আছি, তে কি কম দেই? মোবাইলটা তুমি কি আজকা মোবাইল চালা, মোবাইল চালা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি তো এই যে ফাড়াইছি, কাগজপত্র লই আও।
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর তোর?
খবর তো বেশি একটা ভালো না, টেহা লাগে কিছু
কে কি হইছে? তোরে তো কয়েকবার টেয়া দিলাম, এবার লয়ে 4-5 বার হয়ে গেল। এখন ডকুমেন্ট ছাড়া কোনো টাকা পয়সা দিতাম না। যা একটা ডকুমেন্ট লয়া, বাড়ির দলিল ফলিল থাকলে লয়া, নাহলে টাকা পয়সা দিতাম না। টেহা এমনি আর দিন যেত না। আগের টেহা তুই দিছস না, এখন কাগজপত্র ছাড়া ডকুমেন্ট ছাড়া কোনো টাকা পয়সা দিব না। তুই লয়া কাগজপত্র লয়া আমি দিয়ে দিন টেহা, যা।
ভাই, এবারের মতো লাস্টবারের মতো টেহারা দিন, আপনার আগের যা টেহা টোহা আছে সব একবারই দিয়ে দিন, এই 2-3 দিনের মধ্যে দিয়ে দিন, এবার মতো আমার টেহারা দিন।
এইবার কাগজপত্র ছাড়া একটা টাকা আমি দেবো না। তুমি কাগজ লয়ে আও, তারপর টাকা দিয়াম, যাও।
আপনি শুনুন, মানে সবটি টেহা একবার দিয়ে দিন কিছুদিন পরেই, আপনি এবারের মতো টেহারা দিন আমার।
তোরে তো কইলাম যে ইয়ালে দলিল লয়া, দলিল না আনলে একটা টাকা দিতাম না। প্রয়োজনে তোর ডবল দিমু, তারপর তুই কাগজ লয়া, কাগজ আন, তোর অহনি টাকা দিয়াম, যা কাগজ লয়া যা, ডকুমেন্ট লয়া
আচ্ছা ভাই ঠিক আছে তাহলে।
যা।
মার এ রে রে খালি জীবন নাই কোফা আমার। I high রে সব শেষ। আল্লাহ কি হবো? আব্বার কাছ থেকে 10,000 টাকা আনছি পরীক্ষা ফর্ম ফিল আপের কথা কি, ও না বাড়ি ভাইয়ের কাছ থেকে টাকা আনছি 3-4 লাখ হয়ে যাবো, জমিন দলিল দেয়া হিরিয়া আমারে বাইর যাইলে মাইরা লাবো, আমি আর ভাই থাকতেছি না। আল্লাহ আমার আর সরে হয় না, আমি শেষ। আল্লাহ আমারে তো মাইরা লাবো ঠাইট, আমারে ফিরাই কাটা, আমি আর নাই, আমি আর ভাই থাকতাম না।
ওরে
ভাই এই যে এই বাড়িটাই বাড়ি ভাই।
ওরে ডাকে বাই করো,
ওহন তো ভাই ওই তো বাড়িতে পলাতক ভাই, তোর বাইরে ডাই।
অহা রাখ দাও, বাইরে দাও।
রহিম চাচা, রহিম চাচা কই বাইতা শোন, বাইতে বাইরে
এই বাইরে বাসার থেকে।
বাইরে নাকি কই গেছে গা, মরছে নাকি? চাচা বাইতে বাইরে।
আমনে বলে চাচা কামটা কি করছে? এই বাইরের থেকে 4 লাখ টাকা লইছে, এই দেখুন ডকুমেন্ট টকুমেন্ট দিয়ে টাকা লইছে, অন টেয়ার খবর নাই, আমি হোলারা খুঁজে পাই না। কামটা ঠিক করছে আপনি হোলা? আর টেয়া কবে দিবেন কি করবা না করবা ভাই আপনি কিছু কোন।
কি কও বাইস্তা, আমার ফুলা 4 লাখ টাকা লইছে, এটা কথা কইলা বাইস্তা? আমি ফুলার এত এত টাকা দিই, তারপর তোমার কাছ থেকে টাকা আনছে।
এই যদি বাড়ির দলিল তো আনছে, এই দিন প্রমাণ।
তাই তো ফুলাই এই সর্বনাশ করলো, এই বাড়ির দলিল নিয়ে তোমার কাছে টাকা আনছে। আমি ফুলারে সপ্তাহে সপ্তাহে এত এত টাকা দেই, আর ফুলা লেখাপড়ার কথা কয়ে টাকা নেয়। এই টাকা ফুলায় করে কি? ফুলা এখন বাড়ি থেকে 2 দিন ধরে নাই। তোমার কাছ থেকে বাবা টাকা আনছে, তুমি তো আগে কোনোদিন আমাকে জানাও নাই বাবা। এত টাকা আনছে, স্ট্যাম্প নিয়ে তোমার কাছ থেকে টাকা আনলো বাবা, তুমি আমার একটা দিন জানাইলা না। আমার এই ফুলা সর্বনাশ করে দিছে। আমার একটা ফুলা সারাদিন রোদ্রে কামে পুড়িয়া রোদে পুড়িয়া খেতে কামারে কাজ করে, আর এই ফুলাটা লেখাপড়ার বান করিয়া আমার কাছ থেকে খালি টাকা নিতেই চায় নিতেই চায়, তোমার কাছ থেকে এতই টাকা নিল বাবা। এখন আমি কি করি বাবা?
আমার এখন টেহা দিন লাগবো, টেহা দিন নাহলে বাড়ি ছাড়ো, দুই একটা কিছু করুন,
সময় কম আমার, লোকজন কমাইছি, মান সম্মান যাবো দিক আপনার, মানে কি করবেন করুন।
বাড়ি ঘর ছাড়ুন। আমি অনেক সময় দিছি, আমি আর কিছু বুঝি না। এখন টেহা ফেলাইন। ওর টেহা দিয়ে কি আমি অপরাধ করছি? আমার এখন টেহা দেন, কোথায় দিবেন না দিবেন আমি জানি না। টাকা দেন নাহলে বাড়ি ছাড়েন, দুই একটা করেন।
আমি এত টাকা পাইতে পারবো কই এখন? তা
আপনি কইবেন মানে টেয়া নগদ দিবেন, নাহলে বাড়ি ছাড়েন মিয়া, ফাইজলামি করেন না। বলে লক্ষ্য করে আমার সঙ্গে থেকে গেছে, ফাইজলামি করলে হবো না।
এখন আমার বাড়ি ছাড়বা কইতেছে শেষ পর্যন্ত। বাবা মারুফ, বাইস্তার কাছ থেকে নাকি 4 লাখ টাকা আনছে হৃদয়, এত টাকা নাকি করলো? আমি টাকা পয়সা দিতে দিতে শেষ হয়ে গেছি বাবা মারুফ।
এটা কি শুনাইলা? হৃদয় এত টেয়া নিব
বাইস্তা কইতেছে কাগজ হইলো, বাইস্তা কইতেছে 4 লাখ টাকা আনছে, নাহলে অনা টাকা না দেওয়ার হইলে বাড়ি ঘর ছাইড়ে তুল লাগে।
ভাই, এত বড় কাজ করলো। আব্বা টেয়া দিছে, আমাতে যে সময় চাইছে আমরাও টেয়া দিছি, তারপরে ভাই আইনের কাছে এতগুলো টেয়া আনলো।
টেহা আনছে মানে ওরা তো আমি বিশ্বাস হইতেছি না। ওরা 4-5 বার টেহা দিছি, পরে ডকুমেন্ট নিয়ে টেহা দিছি আমি। এখন তারা খুঁজে পেতেছি না দেখে বাড়ি পর্যন্ত আইছি। এখন টেহা আপনি কিভাবে দিবেন না দিবেন আমি জানি না, আমার টেহা ব্যবস্থা করে দিন।
আমনের বলে কামটা কি করছে ভাইয়া তো বালা মানুষ দিকে মানতাছে, আমি ওর জীবন মানলাম নইলে। হ্যাঁ 4 লাখ টিয়া এটা একটু ফাইজলামি আলাপ হয়েছে নাকি? নগদ ভাই মানবেন না, নগদ টিয়া লাবেন, পাড়া দিল টিয়া লই গেল আজকে টিয়া ছাড়া দেন থেকে দেখি।
ভাই ভাই ভাই, আমরা গরিব মানুষ, এতগুলা টেয়া ভাই এনে করতে নিছে, অন্ত আঙ্গুর ভাই দিমন লাগবো। আমরা কামাই কাজও কম, আমরা যেভাবে হোক কামাই কাজ করে এনে করে দিমন লাগবো। রাগারাগি করলে ভাই কি দিবারামু? রাগ করুন না যে, আঙ্গুর একটু সময় দিন, দেয়া দিমু। আব্বা না বুড়া মানুষ কিছু করা হবে না।
এই চাচার মধ্যে দিকে একটা মাস সময় দিলাম, আমি তার বেশি সময় দিয়ে পেতাম না, ঠিক আছে?
ভাই বালা মানুষ দেখে এক মাস সময় দিল, আমি হলে যে একদিন দিলাম, নইলে কথাটা মনে হয় করে দিলাম, নাহলে বাড়ি ঘর তুচ্ছ করে দিলাম, করে দিলাম। চলুন ভাই, ফাইজলামি করে নিয়ে।
বাবা মারুফ, এখন কি করি রে বাবা, এতগুলো টাকা কি দিয়ে দিব রে বাবা? মারুফ বাবা, এখন কি করে রে বাবা?
শোনো ভাইয়া যে হারা রাত খেলাইছে, মোবাইল টিপছে, খেলাইছে, সারাদিন খেলাইছে, স্কুলে গেছে না, এটা কি আমি জানি না তুমি জানো? অন টেহা যেটা নিছে ও না কি করবা তুমি তো আর কিছু করাইতা না। আমি দেখি কোনো বা যাই দেখি কাম কাজ করি গিয়া করিয়া দেখি বেটা করে দিউন লাগবো এতগুলো টেহা, এটা নাকি আমি ধরা কিছু বেসন লাগবো। আর বাইরে যেটি থাকবো ওটি কাম কাজ করি গিয়া কোনো বা জায়গা যায় কাম কাজ করিয়া দেখি বেটা করে টেহা দিয়ে হচ্ছে থাক, আর কান্দো না। মনে করো না কি একটা খেলা যে বাই করলো এই দেশটার মধ্যে, এই খেলার কারণে আজকে আঙ্গুর এত সুন্দর সোনার সংসারটা আজকে আঙ্গুর সরকার হয়ে গেল। মনে করো যেটা হয়েছে অন্য ওইটা চিন্তা করলে তো লাভ নাই। আর কান্দো না, টেহা দেবে কি তুমি জমিনটা বেচার বাউ করো, বাইরে আমি কাম কাজ করিয়া বাউ করে দিতেছি।